দর্শক, আমরা আছি গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা বলছে এখানে, যেহেতু আমাদের বড় ধরনের একটা আয়োজন হয়ে থাকে গ্রাম অঞ্চলে। দর্শক, আমরা এখন আছি জুমাইখিরি সোনার বাংলা এক্সপ্রেসে, বৈঠালরা সবাই আছে এবং মাঝেও কিন্তু আছে। এখন দেখা যাক টান কিভাবে দেয়।
দর্শক, আবারও শুরু হয়েছে গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। গ্রাম অঞ্চলে বর্ষার মৌসুম মানে নতুন এক আভাস। মাঝিদের বৈঠার তালে তালে পানিতে ভেসে যায় নৌকা, গানে গানে সুরে সুরে তাল মিলিয়ে জেগে ওঠে গ্রামের সেই ঐতিহ্য। গ্রামের এই ঐতিহ্যকে যুগ যুগ ধরে রাখতে গ্রামবাসীদের এই ছোট্ট আয়োজন। ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে জোয়ান, কেউই বাদ পড়েনি বৈঠাল কিংবা মাঝি হইতে।
সোনার বাংলা কি আছে?
পাবনা জেলার আটঘরিয়া থানার জুমাইখিরি গ্রামে গ্রামের মানুষের উদ্যোগে প্রায় দুইটি নৌকা তৈরি করা হয়েছে। এখন সময় অন্য অন্য নৌকাদের সাথে প্রতিযোগিতায় নামায়। আর কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে গ্রামে এক উৎসব মুখর আয়োজন। সেই আয়োজনকে মুখরোচক করতে লাখ লাখ মানুষের সমাগম হবে।
দর্শক, এখন দ্রুত গতিতে ছুটে চলেছে সোনার বাংলা এক্সপ্রেস। টান কি দর্শক, গ্রাম বাংলার এই অপরূপ সৌন্দর্য কোথায় পাবেন দর্শক? এক সুরে এক গানে সবারই এক তালে বৈঠালদের বৈঠা হাতে নিয়ে ছুটে চলেছে গ্রাম বাংলার সোনার বাংলা এক্সপ্রেস।
দর্শক, শুধু এখানেই না, নৌকার বুকে লাল সবুজের পতাকা উত্তোলন করে বোঝাতে চেয়েছেন দেশপ্রেম আমাদেরও আছে। লাল সবুজের পতাকাকে বুকে ধারণ করে এগিয়ে চলেছে সোনার বাংলা এক্সপ্রেস।
আসলে গ্রামের ঐতিহ্য হয়তো দর্শক এরকমই হয়ে থাকে। এখন শুরু করছি প্রায় বিয়াল্লিশে, দেখবো আমরা নৌকার এখানে গিয়ে কয় মিনিটে পৌঁছাই। যেহেতু এগুলো বাইজের নৌকা, একটা সময় নির্ধারিত করে দেয় যে এই সময়ের মধ্যে আমাকে পৌঁছাতে হবে। তবে এর প্রস্তুতি কিন্তু চলছে, দেখা যাক কি হয়। এখন দেখার বিষয়, এগুলো যেহেতু প্রতিযোগিতার নৌকা, কাকে ফেলে কে চলে যায়। আর কিছুদিনের মধ্যে এই বাইজের নৌকাগুলোই বড় বড় বাইজের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে।
তারই প্রস্তুতি চলছে আমাদের চিকনাই নদীতে। একদিকে বৃদ্ধ চাচা হাল ধরেছে, অন্যদিকে পঞ্চাশ থেকে ষাট বয়সী চাচারা নৌকার বৈঠা ধরেছে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করা থেকে শুরু করে হাড্ডাহাড্ডি লড়াইয়ে জেতা অবধি টিকে থাকতে হলে দরকার শক্তিশালী বৈঠাল বাহিনী এবং পারদর্শী একজন মাঝি। কারণ নৌকা বইতে গেলে যেই পরিমাণে শক্তি প্রয়োজন সেটা আমার আপনার সম্ভব না। এখানে চাই দক্ষ দক্ষ মানুষ, তবে শেষ পর্যন্ত লড়াইয়ে টিকে থাকতে পারবে। দর্শক, অবশ্যই কমেন্টে জানাবেন আপনার গ্রামে এরকম ভাবে ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা হয় কিনা। বিশেষ করে আজকের ভিডিওটা কেমন হয়েছে, সামনে আরো বড় বড় নৌকা প্রতিযোগিতা হতে চলেছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।